শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকে তোমাদের মাঝে শেয়ার করছি, আমি 2-3 দিন আগে তালের বড়া বানিয়েছিলাম। তো আগের দিন আমি তালটাকে ছাড়িয়ে রেখে দিই, একদিনে দুটো পারি না, একদিনে ছাড়িয়ে রেখে তারপরের দিন করি। তো সেটাই করেছি, রাত্রেবেলা রেডি করে রেখেছিলাম তালের পাল্পটা রেডি করে। আমি তো বাতাসা দিয়ে করি, লাল বাতাসা, তো সেটা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, পরের দিন করব বলে সে বিকেলবেলা বার করে রেখেছি। তার মধ্যে সুজি, ময়দা আর সামান্য নুন দিয়ে মেখে নিয়েছি রেডি করে। সবাই তো জানো তালের বড়া আজকাল আর কেউ না পারে না এমন নেই, তো সবাই পারো করতে বা জানে। তো আমিও সেই রেডি করে এর আগে একদিন শেয়ার করেছিলাম, করে নিয়ে এবার তেল গরম হয়ে এক ফুলুরির মতন এক এক করে দিয়ে দিচ্ছি। তালের বড়া খেতে আমি ভীষণ পছন্দ করি, ওই জন্য যখনই বাজারে দেখতে পাই বা মনে হয় যে করব, নিয়ে চলে আসি আর করি বাড়িতে। আমার ছেলে তো একদমই খায় না, বর একটু আধটু খায়, ওই যেদিন করব সেদিন, তারপরে আমিই খাই সব কটা। তবে এগুলো তো একদিনে একবারে খাওয়ার জন্য নয়, রেখে দিয়ে খেতে বেশ ভালো লাগে। গরম গরম ভালো লাগে না, মানে ঠান্ডাটা বেশি ভালো লাগে, বা তার থেকেও বেশি ভালো লাগে পরের দিন খেতে। তো এইভাবেই আমি ভেজে নিয়েছি, কয়েকবার করলাম এই নিয়ে। তালের ক্ষীরও হয়, তো সেটার থেকে আমার বড়াটাই বেশি পছন্দের। আর খুব ভালো হয়েছিল এবারে বড়াটা, নরম নরম হয়েছিল, নরম না হলে ভালো লাগে না। মাপটাই মেন, ঠিকঠাক মাপ না হলে বড়া শক্ত হয়ে যায়। তো অনেকে নারকেল দিয়েও করে, তো নারকেল দিয়ে আমার ভালো লাগে না, অম্বল হয়ে যায় নারকেল দিলে। তো সমস্ত এরকম করে 3-4 বার দিয়ে ভেজে নিয়েছি, একবারে তো আর হয়নি এতগুলো বড়া। দিয়ে এরকম করে নিয়েছি যে ফুলুরির মতন হয়েছে, পুরো সমস্ত এপিট ওপিট উল্টে এরকম করে ভেজে নিলাম। কার কার খেতে মানে ভালোবাসো তালের বড়া কমেন্ট করে বলবে, আমার তো ভীষণ পছন্দের। তো এইভাবেই বানিয়ে নিলাম। এবার তুলে নেব অন্য পাত্রে। কয়েকবার 3-4 বার দিয়ে করে নিয়েছি, এই যে রেডি হয়ে গেছে আমার তালের বড়া।
এই যে তৈরি হয়ে গেছে আমার তালের বড়া।
খুব সুন্দর হয়েছিল খেতে, মানে খুব বেশি মিষ্টি আমি দিই না যেহেতু বরের জন্য। আর এটা হচ্ছে তার পরের দিন। তো সকালবেলা একটু বাজার গেছিলাম, অনেক কিছু বাজার করেছি, তো সেটা শেয়ার করা হয়নি। সবজি বাজার, একটু দুধ পাউরুটি এগুলো সব। তারপর ঠাকুরের মিষ্টি নিয়েছি, নিয়ে এসে বাড়িতে এসে একটু চা করে নিয়েছি, লিকার চা আমার জন্য, বরের দুধ চা। তারপর সকালের টিফিনে আজকে আমার মনে হলো একটু মুড়ি খাবো, আলু সিদ্ধ দিয়ে লঙ্কা পেঁয়াজ দিয়ে ছোলাটা দিয়ে মুড়ি মেখে।